ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে আমি আজকে chiken roast বানাবো। অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। দেখুন কতটা লোভনীয় দেখতে। ইনশাল্লাহ আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখানে আমি 7 পিস পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি সামান্য একটু লবণ আর 1 চামচ পরিমাণ লেবুর রস আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমি মেখে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি চিকেনগুলোকে হালকা 1-1.5 মিনিটের মতো করে ভেজে নেব। এর বেশি কিন্তু ভাজা যাবে না, এতে করে রোস্ট শক্ত হয়ে যাবে। প্রথমে আমি হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি চেষ্টা করি সবসময় একদম ঘরোয়া পদ্ধতিতে রেসিপি দিতে, আপনাদের সহজভাবে রেসিপি দেওয়ার জন্য অনেক চেষ্টা করি। আপনাদের যদি আমার নিত্য নতুন ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হালকাভাবে আমি 1-1.5 মিনিটের মতো ভেজে নিয়েছি সবগুলো চিকেন। এই তেলেই আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত কয়েকটা মশলা, গরম মশলা। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ। দিয়ে দেব পেঁয়াজ বাটা, এর মধ্যে আমি খানিকটা কাঁচামরিচ দিয়েছি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে। দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিব পোস্তদানা এবং বাদাম বাটা 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে পোস্তদানা স্কিপ করতে পারেন, কিন্তু বাদাম বাটা দিলে একটু ভালো লাগে আর কি, আঠালো। এরপর এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দেব টক দই 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সবগুলো মশলা আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনগুলো, ভেজে রাখা চিকেন।
এবার আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি, লিকুইড দুধ। আর নেড়ে চেড়ে সবগুলো মশলার সাথে আমি চিকেনগুলো মিশিয়ে নেব। এবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। নেড়ে চেড়ে আমি মাঝখান দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি। দেখুন চিকেনটা আমার কতটা টেস্টি হয়েছে দেখতে, আর অল্প সময় বানিয়ে নেওয়া যায় খুব সহজে। এবার উপর দিক দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। দেখুন কত সহজেই বানিয়ে নিলাম, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে।